আজকে তোমাদের সাথে শেয়ার করব KFC chicken fry. হাতে মাত্র 10 মিনিট সময় থাকলেই তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে বন্ধুরা এই রেসিপিটা। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি আমার এই আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। আর এই চিকেন ফ্রাই রেসিপিটা বাচ্চা বড় সবাই খেতে কিন্তু ভীষণ পছন্দ করে বন্ধুরা। সসের সাথে জাস্ট জমে যাবে, আর সন্ধে চা বা কফির সাথে তো কোনো কথাই হবে না। তবে আমার এই আজকের রেসিপিটা দেখতে থাকো বন্ধুরা, খুব সহজেই তোমাদেরকে আজকে বাড়িতে বানিয়ে দেখাচ্ছি একদম দোকানের মতো চিকেন ফ্রাই রেসিপি। দেখতে থাকো তোমরা। এটা করতে আমি কি কি উপকরণ নিচ্ছি প্রথমে সেটা দেখিয়ে দিই। দেখো, এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি বন্ধুরা। এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। দেখো, আমি এখানে একটা গোটা ডিম ফাটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো। এবার দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম 2 চামচ টমেটো সস। দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস। এবার ভালো করে আমি এটা মাখিয়ে নেব বন্ধুরা। দেখো, এইভাবে চামচের সাহায্যে আমি মাখিয়ে নিচ্ছি। দেখো, মাখানো আমার হয়ে এসেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম লেবুর রস। চাইলে তোমরা ভিনিগারও দিতে পারো। লেবুর রসটা দিয়ে ভালো করে আবারও আমি মাখিয়ে নিচ্ছি। এবার আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো বন্ধুরা, তাই ঢেকে দিলাম। এবার একটা আমি বোল নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিলাম ময়দা। 1 বাটি ময়দা দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে বন্ধুরা। আমি এখানে 5 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে আমি একটু প্রথমে মিশিয়ে নিচ্ছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে এটাকে মাখবো। দেখতে থাকো তোমরা। এটা আমি পুরোটা মাখবো না, এটা থেকে একটা গামস তৈরি হবে, সেটা তোমরা দেখতে থাকো কিভাবে করছি আমি। এইভাবে অল্প অল্প জল দিয়ে আমি করছি, তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা কত সুন্দর তৈরি হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। বেশি জল দিলে এটা হবে না। দেখো এবার আমি একটা চালনি দিয়ে চেলে নিচ্ছি বন্ধুরা। দেখো এইভাবে একটা চালনি দিয়ে চেলে নিচ্ছি, তবে গুঁড়োটা কিন্তু আমি ফেলে দেব না, তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, তোমরা দেখতে থাকো। দেখো এইভাবে চালনি দিয়ে চেলে নিচ্ছি। ময়দার যে গুঁড়োটা আছে সেটা পড়ে যাবে। দেখো দেখতে থাকো তোমরা। দেখো আমার চালা হয়ে গেছে। দেখো তোমাদের প্লেটে দেখাচ্ছি, দেখো এরকম গামস তৈরি হয়েছে। এটাকে এবার আমি একটু সাইড করে রাখবো। আর এদিকে দেখো চিকেনটা আমার ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি চিকেনটাকে তুলে নেব। একটা একটা করে চামচের সাহায্যে তুলে নিচ্ছি। খুব জুসি আর ভীষণ ক্রিস্পি হয় খেতে বন্ধুরা, দেখতে থাকো। দেখো এই যে আমার ময়দার যে গুঁড়োটা আছে তার মধ্যে আমি এই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু একটু করে জল দিয়ে আমি এটা একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটার তৈরি করে নিলাম। এবার আমি এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। ছোট বাটিতে ঢেলে নিলাম বন্ধুরা।
এবার তোমাদেরকে আমি বানিয়ে দেখাচ্ছি। দেখো এবার আমি একটা করে চিকেন এই বাটারের মধ্যে চুবিয়ে দেখো এভাবে আমি গামসের মধ্যে করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিলে পরে একদম পুরো এই রকম হবে বন্ধুরা। দেখো যখন আমি ভাজবো ওপরটা একদম ক্রিসপি হবে আর ভেতরটা কিন্তু চিকেনটা একদম নরম থাকবে বন্ধুরা। আরেকটা করে দেখাচ্ছি তোমাদেরকে, এইভাবেই আমি সবকটা করে নেব। এই দেখো এইভাবেই সবকটা আমি করে নেব বন্ধুরা। দেখো দেখো আমি এখানে করে নিয়েছি। তবে হ্যাঁ বন্ধুরা, এটা কোট করে কিন্তু রেখে দেওয়া যাবে না, এটা কিন্তু সাথে সাথে ভেজে নিতে হবে। দেখো কত সুন্দর হয়েছে। চলো এবার তোমাদেরকে ফ্রাই করে দেখাই। দেখো আমি গ্যাসে তেল গরম করতে বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যানে। দেখো এবার আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেখো সব কটা চিকেনের বল আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা একদম দোকানের মতো হয় খেতে, অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে। দেখো সব কটা দিয়ে দিয়েছি। এবার আমি একটু উল্টে পাল্টে ভেজে নেব, একটু লালচে লালচে করে ভাজবো বন্ধুরা, দেখতে থাকো। দেখো আমি উল্টে দিচ্ছি। দেখো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। এইভাবেই উল্টে পাল্টে আমি ভেজে নেব বন্ধুরা। বাড়িতে একবার তোমরা না করে খেলে বুঝতে পারবে না এই রেসিপিটা কত টেস্টি হয়েছে খেতে বন্ধুরা। বাড়িতে বাচ্চা থাকলে অবশ্যই একবার করে খাওয়াবে তাদেরকে। দেখো ভাজা প্রায় হয়ে এসছে। বাড়িতে করলে পরে আর দোকানে গিয়ে খেতে হবে না বন্ধুরা। দেখো হয়ে গেছে। এবার আমি তুলে নেব তেল ছেঁকে। দেখো বন্ধুরা তেল ছেঁকে আমি তুলে নিচ্ছি একটা ঝাঁঝরির মধ্যে। এটা করতে কিন্তু একদমই বেশি তেল লাগে না বন্ধুরা।
দেখো তেল ছেঁকে তুলে নিলাম। দেখো বন্ধুরা, এবার তোমাদেরকে প্লেটে বেড়ে দেখাবো। কতটা ক্রিসপি হয়েছে খেতে। সসের সাথে তোমরা এটা খাবে আর সন্ধে চা বা কফির সাথে জাস্ট জমে যাবে। কি বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে? একদম লোভনীয় তো KFC স্টাইলে চিকেন ফ্রাই। দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো নিত্য নতুন রেসিপিতে। ততক্ষণের জন্যে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু চ্যানেলে ভিজিট করছো, অবশ্যই পাশে থাকা বেল আইকনটা অল করে দিও।